সূরা নেসার 77 নম্বর আয়াতে খেজুরের ভেতরে পাতলা আবরণকে উদাহরণ হিসেবে ব্যবহার করা হয়। এটি আল কোরআনে অনেক জায়গায় করা হয়েছে। এত জায়গায় খেজুরের উদাহরণ দেওয়ার কারণ কি? বিশেষত খেজুরের ভেতরের পাতলা আবরণের উদাহরণ। দেখেন, খেজুরের ভিতরে পাতলা আবরণ আরবদের কাছে বোঝানোর মতো ওইটার মতো আর কোনো বিষয় তাদের হাতের কাছে নাই। তাদের তো সারাদিন খেজুর খায়। মানে একটা কথা আছে আরব দেশে বলে, তার অর্থ হচ্ছে যার বাড়িতে খেজুর আছে আর জাইতুন আছে আর জাইতুনের তেল আছে, সেই বাড়িটা গরিবের বাড়ি না। এটা আরবদের একটা প্রবাদ বাক্য। তার মানে খেজুর তাদের প্রধান উপজীব্য, প্রধান খাদ্য ছিল এক সময়। যদিও তারা রুটি খেত, কিন্তু সব সময় রুটি জুটতো না, কিন্তু খেজুর মোটামুটি ঘরে আসে। তাহলে এটা খেজুরটা তাদের রেগুলার মানে ব্যবহৃত জিনিস, হাতের কাছে উদাহরণ। তারা প্রত্যেক দিন খেজুর খায়, আর খেজুরের বীজের গায়ের মধ্যে পাতলা কাগজটা আছে, এটা চিনতে সুবিধা হয়। ওদের আরবদের কাছে তার বেশি জিনিস ছিল না, আর কোনটার উদাহরণ দিলে তারা বুঝতো ওই সময়। তো বলে এখন তো আমরা অনেক কিছু বুঝি, অনেক জিনিস আছে। এখন ওই সময় কোরআন নাজিল করছে, যদি এই সময়কার কোনো সায়েন্টিফিক জিনিসের এক্সাম্পল আল্লাহ মেনশন করেন, তো আরবরা তো কিছুই বুঝছে না, বলে এটা কি বললো, কিছুই তো না, আগা মাথা তো কিছুই বুঝলাম না। হ্যাঁ, তো এই জন্য আল্লাহ তাআলা তাদের হাতের কাছে জিনিস দিয়ে এক্সাম্পল দিয়েছেন। তা এখন ওইটা বুঝতে কি আমাদের কোনো অসুবিধা হয়? খেজুর তো এখনো দুনিয়াতে আছে, আমরা তো কিছু খাইও।